আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমি যে বয়ানটা রাখবার চেষ্টা করব, সেই বয়ানটা হলো চোখের পাতায় পানি হলে বা চোখের পাতা ফুলে গেলে হোমিওপ্যাথিক চিকিৎসা। এই রোগ আছে, কম সংখ্যক মানুষের হয় এবং কম হয়, তারপরে এটা খুব ভোগান্তারী রোগ। চোখের পাতা ফুলে গেলে অত্যন্ত ব্যথা করে, তারপরে দেখতেও সমস্যা হয় এবং মানুষের সামনে বাইরান জানা খুব খারাপ মনে করে মানুষে, সবাই চেয়ে থাকে, বুঝলেন না? তো যা হোক, ওই যদি নিচের পাতা যদি ফুলে বা নিচের পাতায় পানি হয়, তাহলে হইল এপিসমেল এই ওষুধটা মনে রাখবেন। আর উপরের পাতা যদি ফুলে বা উপরের পাতায় পানি জমে, তাহলে কেলিকার্ভ। আর দুই পাতাই যদি ফুলে বা দুই পাতার মধ্যেই যদি পানি জমে, তাহলে ফসফরাস। এইগুলা এই যে জায়গাটাই ফুলুক, উপরের পাতা বা নিচের পাতা বা দুই পাতা, এই যে তিনটা ওষুধ বললাম তিন জায়গার জন্যে, ওই দুইশো পাওয়ারের সকালে এক ডোজ, বিকালে এক ডোজ খাওয়াবেন, কয়দিন খাওয়াবেন, সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। তো ভালো থাকুন বন্ধুগণ।